বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে আগামী ছাব্বিশ তারিখ রবিবার হাড়োয়ার সার্কাস ময়দানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা করবেন। আর এর মাঝখানে হাড়োয়ার সার্কাস ময়দান বলে কথা নয়, বসিরহাট লোকসভা কেন্দ্রের হাড়োয়া, মিনাখা সহ পার্শ্ববর্তী ব্লক জুড়ে একেবারে নির্বাচনী যে মুখ্যমন্ত্রীর জনসভা রয়েছে তার প্রস্তুতি তুঙ্গে। পাশাপাশি প্রশাসনিকভাবে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু আজ হাড়োয়ার সার্কাস ময়দানে এসে মুখ্যমন্ত্রী যেখানে জনসভা করবেন সেই মাঠ পরিদর্শন করলেন এবং হেলিপ্যাড কোথায় হবে তা খতিয়ে দেখলেন। রাজ্যের মন্ত্রী সুজিত বসুর উপস্থিতিতে হাড়োয়ার সার্কাস ময়দানের পার্শ্ববর্তী মাঠে যে মুখ্যমন্ত্রী জনসভার আগে যে প্রস্তুতি বৈঠক হয় সেই বৈঠকে উপস্থিত ছিলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম, পাশাপাশি বসিরহাট সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সরোজ ব্যানার্জি, হাড়োয়া দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি ফরিদ জমাদার, হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এবং যুব তৃণমূলের সভাপতি Abdul khalek Molla, হাড়োয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শফিক আহমেদ মাদার এবং উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের এ বনভূমির কর্মাধ্যক্ষ এ কে এম ফারাদ, হাড়োয়া থানার ওসি তাপস ঘোষ সহ আঞ্চলিক নেতৃত্বরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুজিত বসু বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসিরহাট লোকসভা কেন্দ্রকে দেখার জন্য তার কাছে বাড়তি নজরদারি করার যে নির্দেশ দিয়েছিলেন তা তিনি অক্ষরে অক্ষরে পালন করছেন। হাড়োয়ার সার্কাস ময়দানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা করবে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সে বিষয় নিয়ে এক প্রস্ত আলোচনা হয়েছে। পাশাপাশি প্রশাসনিকভাবে সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হবে। সন্দেশখালি নিয়ে গোটা রাজ্য দেশ যেভাবে তোলপাড় হয়েছে, বিজেপি এই সন্দেশখালির আন্দোলনকে জিইয়ে রাখতে চাইছে, কিন্তু বসিরহাটের মানুষ হাজী নুরুলের পাশে রয়েছে। ও অত্যন্ত ভালো ছেলে, ওকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করাবে মানুষ এবং আগামী চার তারিখে তার ফলাফল বাংলা সহ দেশের মানুষ দেখতে পাবে। হাজী শেখ নুরুল ইসলাম বলেন, আইলা বিধ্বস্ত সন্দেশখালির মানুষের পাশে, সুন্দরবনের মানুষের পাশে দু হাজার নয় সালে থেকে ঝাঁপিয়ে পড়েছিলেন। সুন্দরবন মানুষের যে ভালোবাসা, বসিরহাটের মানুষের সেই ভালোবাসার কারণে তার যে শারীরিক অসুস্থতা ছিল সেই অসুস্থতা যেন ভালো হয়ে গেছে। তাই প্রতি মুহূর্তে এই প্রখর দাবদাহকে উপেক্ষা করে বসিরহাটের সুন্দরবন থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকায় নির্বাচনী প্রচার করছেন।
দেখুন, প্রথমেই বলি, পরিস্থিতি খুবই ভালো, যত দিন যাচ্ছে তত হাজী নুরুলের পক্ষে যাচ্ছে বিষয়টা। তা আমার বিশ্বাস বসিরহাটের মানুষ তারা জানে কাকে জেতাতে হবে, তারা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তারা হাজিকে সমর্থন করবে। তা আমার মনে হয়, দেখুন, ভোটে আমি জ্যোতিষী না, কত জিতবে আমি জানি, কিন্তু আমি সেটা বলবো না, কিন্তু অনেক ভোটে হাজী নুরুল জিতবে এখান থেকে।
মানে সন্দেশখালীর ইস্যু কোনো প্রভাব তৃণমূলের উপর ফেলছে না?
দেখুন, আজকে তো সন্দেশখালীতে আমার মিটিং আছে, আপনি ন্যাজাটে যাবেন, চারটের সময় মিটিং আছে, কত লোক হবে দেখবেন।
সকাল খুব টেম্পারেচারের মধ্যে আমি হিঙ্গলগঞ্জে গেছিলাম, যেহেতু ববি হাকিম এসেছিলো, সেই প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করেছিলাম। আজকেও অনেকগুলো প্রোগ্রাম আছে, আমরা সুজিতদাকে নিয়ে যাচ্ছি। বসিরহাট টাউনে একটু বসার কথা আছে, তারপর নেজার যাবো, নেজার।
শারীরিকভাবে পেরে উঠছেন?
করতেই হবে, কিছু করার নেই।
বসিরহাটের এই যে সন্দেশখালি ইস্যু বারবার মাথাচাড়া দিচ্ছে, বারবার শিরোনামে, সেখানে দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে?
দেখো, বিজেপি বুঝে গেছে যে বসিরহাটের পায়ের তলায় মাটি সরে গেছে, ওরা নোংরামি ছাড়া আর কিছু করছে না, পরিকল্পিতভাবে এইসব নোংরামিগুলো করে যাচ্ছে। ওতে কিছু আমাদের যায় আসে না, মানুষ ঠিক সময়ে ঠিক বিচার করে দেবে। মানুষ আমাদের পক্ষে, মমতা ব্যানার্জির পক্ষে।
দু হাজার নয় সালে আইলা বিধ্বস্ত সন্দেশখালি সুন্দরবনের মানুষের পাশে ছিলেন। বেশ কিছু জায়গায় এই মুহূর্তে নদী বাঁধে ভাঙল ফাটল দেখা দিচ্ছে। তা আপনার এই জয়লাভের পরে প্রথম পদক্ষেপ কি হবে?
পদক্ষেপ আমি গতবারেও নিয়েছিলাম বা বাঁধ বাঁধার জন্য দু কিলোমিটার বাঁধও ঢালাই বাঁধ করে দিয়েছিলাম।
হুম
আমার প্রথম কাজ হবে বাঁধের ব্যাপারে। আমি সুজিত দাস যেহেতু আছে মিনিস্টার, ওনার সঙ্গে কথা বলেছি, বাঁধটা কীভাবে করা যায় ইরিগেশন ডিপার্টমেন্টে বলে সেটা নিশ্চয়ই করব। তবে সন্দেশখালীর মানুষ, হিঙ্গলগঞ্জের মানুষ দু হাজার নয় থেকে যে ভালোবাসা দিয়েছিল সে ভালোবাসা আজও অটুট। আমি তাদের সঙ্গেই থাকতে চাই।
রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু প্রতি মুহূর্তে আপনার সঙ্গে রয়েছে, মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছিল, এই জায়গাটায় কি আপনি বাড়তি একটা অক্সিজেন পাচ্ছেন সঙ্গে থাকার?
একশো একশোবার উনি আমার অভিভাবকের ভূমিকায় কাজ করছেন, যথেষ্ট ভালো আমার ভদ্রলোক, এবং উনি প্রত্যেকটা প্রোগ্রাম আমি নিজেরই মনের মতো করে করছে, এতে আমি অভিভূত।
মানে সব দেখা চার তারিখেই হবে।
একদম একদম একদম।
Thank you. পরিশেষে বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সরোজ ব্যানার্জি বলেন যে সন্দেশখালির ঘটনা কিভাবে হয়েছে, সন্দেশখালির viral video sting operation কিভাবে হয়েছে এবং কিভাবে বিজেপি ষড়যন্ত্র করেছিল তা গোটা দেশ ও রাজ্যের মানুষ দেখেছে। তাই সন্দেশখালির প্রভাব তৃণমূলের উপরে পড়বে না। হাজী নুরুল ইসলাম বিপুল ভোটে জয়যুক্ত হবেন এবং সেটা তিনি দায়িত্ব নিয়ে বলছেন। এবং চার তারিখের পরে সুন্দরবন নয়, গোটা বসিরহাটে নূতন সূর্য উদয় হবে এবং বিরোধী সাম্প্রদায়িক শক্তির বিসর্জন হবে বলে সংবাদ মাধ্যমের কাছে দাবি করেন সরোজ ব্যানার্জি। হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এবং যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি Abdul khalek Molla বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী ছাব্বিশ তারিখ রবিবার হাড়োয়ার সার্কাস ময়দানে জনসভা করবেন। তিনি হাড়োয়ার পীরত্ব স্থান অর্থাৎ পীর গোরাচাঁদের ভূমিকে অত্যন্ত ভালোবাসেন, বাড়তি নজর রয়েছে হাড়োয়ার প্রতি। তাই মুখ্যমন্ত্রীর অপেক্ষায় আমরা বসিরহাট লোকসভা বা হাড়োয়ার মানুষ রয়েছি। আমাদের প্রার্থী হাজী নুরুল ইসলাম চার লক্ষেরও বেশি ভোটে জয়যুক্ত হবেন, এমনটি তিনি দাবি করেন।
সন্দেশখালি মানে যে জায়গায় দাঁড়িয়েছে মহিলা সংক্রান্ত বিষয় নিয়ে ওরা কথা বলতে চাইছে। আর বাংলার যারা মহিলা, যা আমার যারা মায়েরা, যারা আমার যারা বোনেরা, আমাদের যারা মায়েরা বোনেরা, তারা বাংলার মহিলা অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়দের সম্মান জানিয়েছে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে। লক্ষ্মী ভাণ্ডারের সাথে বিজেপি হলো যুদ্ধ করে পেরে উঠছে না। তারা রাজনৈতিক যুদ্ধ ছেড়ে গিয়ে এখন তারা মায়েদের নিয়ে সম্মানহানি করার লক্ষ্যে তারা মায়েদেরকে নিয়ে আজকে এই মঞ্চে, কালকে ওই মঞ্চে ঘুরে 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 বেড়াচ্ছে। এই এটা আমরা মনে করি আগামী পয়লা জুন আমাদের লাস্ট দফার ভোট, ভোট মিটে গেলে ওটা বিজেপির কাছে ফিনিশ হয়ে যাবে। কারণ বসিরহাটে তো ওরা জিততে পারবে না। বসিরহাটের মানুষ যে জায়গায় দাঁড়িয়ে আছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। এটা আমার আমার ধারণা যে এটা পয়লা জুন অবধি থাকবে, তারপরে বিজেপির এই এই আন্দোলন ফিনিশ হয়ে যাবে।
আপনার কি মনে হয় না এই সন্দেশখালীর কাণ্ডটাকে বারবার জিইয়ে রাখার চেষ্টা করছে বিরোধীরা?
একদম তারা জিয়ে রাখার চেষ্টা করছে তো। এবং যে ভাইরাল হয়েছে, যে স্ট্রিং অপারেশন করে যে ভাইরাল হয়েছে, আপনার নিশ্চয়ই মনে আছে যে এর আগে নারদা সারদা নিয়ে স্ট্রিং ভাইরাল হয়েছিল, তার নিয়ে লড়াই হয়েছিল, লড়াই করে কাঁধে কাঁধে যে সিবিআই জিজ্ঞাসাবাদ করেছিল, তাদের কোথাও কাদের পানিশড হয়েছে। আমরা আশা করি সিবিআই অন্তত তাহলে এই যে স্ট্রিং অপারেশন হয়েছে, এই ভাইরাল হয়েছে, এর উপরে যাদের নামে ভাইরাল হচ্ছে তাদের নিশ্চয়ই সেই শুভেন্দুবাবুদের জন্য নিশ্চয়ই তাদেরকে জিজ্ঞাসা করবে। কারণ বিজেপির যে মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল, তিনি এটাকে ভাইরাল করেছেন, তিনি এটাকে বলছেন, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের তো জিজ্ঞাসাবাদ করা উচিত, কিন্তু সেই জায়গাটায় তারা যাচ্ছে না। এটা বাংলার মানুষ, সন্দেশখালীর মা মা বোনেরা এটা পয়লা জুন সেটা ভোটের মধ্যে দিয়ে তারা বুঝে নেবে। তারা ওই ইভিএমে তারা তাদের ভোটদানের মধ্যে দিয়ে এর তীব্র প্রতিবাদ তারা সেদিন করে দেবে।
আপনার কি মনে হচ্ছে চার তারিখের পরে নূতন সূর্য উঠছে সুন্দরবনের মানুষের কাছে?
বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পরিষেবা দেন, সেই পরিষেবার মধ্যে দিয়ে বাংলার নতুন সূর্য যেটা উঠবে সেটা তো খুব স্বাভাবিক, এবং এই নতুন সূর্য আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে, এটাও কিন্তু খুব স্বাভাবিক।
Thank you.
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বদা সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাড়োয়া সার্কাস মাঠে আসবেন ছাব্বিশে মার্চ। তো আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং বসিরহাটে যিনি নির্বাচনের দায়িত্বে আছেন শ্রী সুজিত বোস মহাশয় এবং আমাদের প্রার্থী হাজী নুরুল সাহেব আর সরোজ ব্যানার্জি চেয়ারম্যান সকলে আসলেন মাঠ পরিদর্শন করতে। আমরা এখানে ছাব্বিশ তারিখে বসিরহাট নির্বাচনের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন, মাঠে আমরা সকলে একটা পরিদর্শন করে দেখলাম।
মানে মাঠ সিলেক্টেড হয়ে গেছে।
হ্যাঁ, এটাই ফাইনাল। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব পছন্দের মাঠ হাড়োয়া সার্কাস মাঠ। পীরগুড়া আচাদের মাজার আছেন, উনি যেটা বারবারই বলেন আমার খুব পছন্দের এবং পরিচিত জায়গা বসিরহাটের হাড়োয়া সার্কাস মাঠ। ইনি মুখ্যমন্ত্রী এই মাঠেই আসবেন, এটা আমরা খুব আশাবাদী, খুব আনন্দিত।
হাড়োয়া মিনাখা থেকে এবার হাজি নুরুলকে কত ভোটে লিড দেবেন?
দেখুন, হাড়োয়া মিনাখা বলে না, সামগ্রিক বসিরহাট লোকসভায় আমরা হাজী নুরুলকে তিন লাখের ভোটে আশা করেছিলাম। ছাব্বিশ তারিখ মুখ্যমন্ত্রী আসার পরে আমরা সেটাকে আশা করছি চার লাখ ছাপিয়ে যাবে।